আচ্ছা, আপনি কি জানেন বিখ্যাত রোমান সম্রাট এবং ফিলসফার Marcus Aurelius কিসের ভিত্তিতে একজন মানুষকে মূল্যায়ন করতেন? তিনি বলেছিলেন, "Remember that our own worth is measured by what we devote our energy to." তার মানে হচ্ছে আপনি কিসের পিছনে ছোটেন, কিসের প্রতি আকর্ষণ বোধ করেন, কোন জিনিসগুলোকে ফলো করেন, অর্থাৎ কোন জিনিসের পিছনে আপনি আপনার এনার্জি খরচ করেন, তার উপরে ভিত্তি করে নির্ধারণ করা হবে যে মানুষ হিসাবে আপনার মূল্য কতটুকু। ওই সময় রোমান সম্রাট Marcus Aurelius পৃথিবীর অন্যতম পাওয়ারফুল ব্যক্তিদের মধ্যে একজন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো Marcus Aurelius কাকে বলছিলেন? আশ্চর্যের বিষয় হচ্ছে মার্কাস তার নিজের ডায়েরিতেই এই কথাগুলো লিখেছেন। অর্থাৎ তিনি নিজেকেই নিজে এই কথাগুলো স্মরণ করে দিচ্ছেন। এখন ন্যাচারালি যে প্রশ্নটা চলে আসে সেটা হচ্ছে, এত ক্ষমতাধর একজন সম্রাট হয়ে টাকা পয়সা, ধন সম্পত্তি, ক্ষমতা বা তার সাম্রাজ্য কত বড় সেইটার ভিত্তিতে মানুষকে মূল্যায়ন করা হবে, এই কথা না বলে তিনি এই কথা কেন বলছেন যে মানুষ কিসে ফোকাস করে তার উপরে ভিত্তি করে মানুষকে মূল্যায়ন করতে হবে? আবার এমন না যে তিনি লোক দেখানোর জন্য কথাগুলো বলছেন, কারণ তিনি তার এই কথাগুলো বলছেন তার নিজের পার্সোনাল ডায়েরিতে, যেগুলো কোনোদিন প্রকাশিত হওয়ারই কথা না। এই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্য আমাদেরকে জানতে হবে মার্কাস কোন ফিলোসফি অনুসরণ করতেন। Marcus Aurelius যে ফিলোসফিটা অনুসরণ করতেন সেটা হচ্ছে স্টোইসিজম। আশা করি এই ভিডিওটা দেখার পরে স্টোইসিজম কি সেই সম্পর্কে আপনি একটা আইডিয়া পাবেন। স্টোইসিজমের পার্সপেক্টিভ থেকে জানতে পারবেন what is a good life, অর্থাৎ আমাদের জীবনে আমাদের কিসের পিছনে ছোটা উচিত। এছাড়া আমাদের জীবনে সবথেকে কঠিন মুহূর্তগুলোতে কিভাবে আমরা ইমোশনালি স্ট্রং থাকবো এবং সঠিক সিদ্ধান্ত নিব। কিন্তু স্টোইসিজম কি সেটা ডিসকাস করার আগে একটু বলে আসা দরকার এটার ইতিহাসটা কি। সক্রেটিস তার ছাত্র হিসেবে পেয়েছিলেন আরেক জিনিয়াস ফিলসফার প্লেটোকে। অন্যদিকে প্লেটো তার ছাত্র হিসেবে পেয়েছিলেন আরেক জিনিয়াস ফিলসফার অ্যারিস্টটলকে। কিন্তু অ্যারিস্টটল তার ছাত্র হিসেবে এমন জগৎ বিখ্যাত কোনো ফিলসফারকে পান নাই। কিন্তু তিনি তার ছাত্র হিসেবে যাকে পেয়েছিলেন তিনি হচ্ছেন পৃথিবীর ইতিহাসে অন্যতম successful military general Alexander the Great. Alexander the Great মাত্র 32 বছর বয়সে মারা যান। কিন্তু এই অল্প বয়সে মারা যাওয়ার আগেই তিনি বিশাল এক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে যান। এটা এতটাই বিশাল ছিল যে সেটা গ্রিস থেকে শুরু করে মিশর, পার্সিয়া, এমনকি ইন্ডিয়া পর্যন্ত পৌঁছে যায়। মানব সভ্যতার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আলেকজান্ডারের মৃত্যুর পর থেকে প্রায় পরবর্তী 300 বছর গ্রিক কালচার এবং গ্রিক ল্যাঙ্গুয়েজ পৃথিবীতে একটা লিডিং রোল প্লে করে। এই সময়কালটাকে Hellenistic Era বলা হয়। এত বড় সাম্রাজ্য, এই ব্যাপারটা কিন্তু ওই সময়কার গ্রিসের মানুষজনের জন্য একেবারেই নতুন। গ্রিসের মানুষজন ওই সময় ছোট ছোট সিটি স্টেটে বিভক্ত হয়ে বসবাস করত। আর এই ছোট ছোট সিটি স্টেটগুলোকে বলা হতো পোলিস। এই পোলিস ওয়ার্ডটা থেকেই কিন্তু আমাদের আজকের পলিটিক্স ওয়ার্ডটা এসেছে। পোলিস মানে হচ্ছে সিটি স্টেট, আর পলিটিক্স মানে হচ্ছে ওই সিটি স্টেট এবং সিটি স্টেটের মানুষের জীবন কিভাবে চলবে সেই সংক্রান্ত অ্যাকশন এবং পলিসি। এথেন্স কিন্তু ডেমোক্রেসিরও জন্মস্থান, অর্থাৎ ওই সিটি স্টেটের নাগরিকরা সব বিষয়ে একসাথে ভোট দিয়ে সিদ্ধান্ত নিত। এই ছোট শহরের পলিটিক্স কিভাবে হচ্ছে, সেখানে লিডার কারা, ডিসিশনগুলো কিভাবে নেওয়া হয়, এই সব কিছু সম্পর্কে তাদের একটা ক্লিয়ার আইডিয়া ছিল। সেখানে সবাই সবাইকে চিনে, সবাই একই ধর্ম পালন করে, সবাই একই ভাষায় কথা বলে, মোট কথা একই কালচারের ভিতর দিয়ে সবাই বেড়ে ওঠে এবং জীবনযাপন করে।
তাদের পূর্বপুরুষরা এই শহরে বড় হয়েছে, তাদের পরিবার পরিজন, আত্মীয়স্বজন সবাই এই শহরে থাকে। তাদের পার্সোনাল আইডেন্টিটি খুবই ক্লোজলি এই শহরের সাথে লিঙ্কড। সুতরাং সক্রেটিস, প্লেটো বা অ্যারিস্টটলের সময়ে কারো জন্য সবথেকে বড় শাস্তি হচ্ছে যদি তাকে তার সেই সিটি স্টেট বা পুলিশ থেকে বিতাড়িত বা বের করে দেওয়া হয়, কারণ তাদের পার্সোনাল আইডেন্টিটি খুবই ক্লোজলি এই শহরটার সাথে লিঙ্কড। আলেকজান্ডার the great এসে এই সব কিছু ওলটপালট করে দেয়, সবকিছু দখল করে নিয়ে বানিয়ে ফেলে বিশাল এক সাম্রাজ্য। তারপরে মাত্র 32 কি 33 বছর বয়সে যখন সে মারা যায়, তখন সে কিন্তু কোনো নির্দিষ্ট উত্তরসূরি রেখে যায় নাই। অর্থাৎ সে মারা যাওয়ার পরে কে যে এই সাম্রাজ্য চালাবে সেটার কোনো নির্দিষ্টতা ছিল না। তার মৃত্যুর পরে তার যেসব মিলিটারি জেনারেলরা ছিল তারা এই বিশাল সাম্রাজ্যটাকে আবার কয়েক ভাগে ভাগ করে ফেলে এবং তাদের ভিতরে আবার চলতে থাকে একের পর এক যুদ্ধ। এই হেলেনিস্টিক এরাতে প্রচুর পিপল মুভমেন্ট শুরু হয়। অর্থাৎ এখন আপনি যেখানে বসবাস করছেন সেখানে হয়তো আপনার পূর্বপুরুষরা বসবাস করে নাই। আপনার আশপাশের মানুষের সাথে আপনার কোনো কিছুই মিলে না। তারা যে ল্যাঙ্গুয়েজে কথা বলে আপনি সেই ল্যাঙ্গুয়েজে কথা বলেন না। তারা যে কালচারে বড় হয়েছে আপনি সেই কালচারে বড় হন নাই। আপনি যে খাবার খেতে পছন্দ করেন সেই খাবার তারা খায় না। আপনি যে গডে বিশ্বাস করেন সেই গডেও তারা বিশ্বাস করে না। আপনার আশপাশের সবকিছুর সাথে আপনার যে একটা মিনিংফুল কানেকশন ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এছাড়া কিছুদিন পর পরে যুদ্ধ তো আছেই। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনি জানছেন আপনি এক সাম্রাজ্যের লোক, ঘুম থেকে উঠে শুনছেন অন্য সাম্রাজ্য এসে সেটা দখল করে নিয়েছে। আপনার সাথে এমন অনেক কিছু হয়ে যাচ্ছে যেগুলোর উপরে আপনার কোনো কন্ট্রোল নাই। আপনার হয়তো সুন্দর একটা বাড়ি আছে, but you don't feel at home. At home মানে হচ্ছে আপনার ভিতরে সেই মানসিক প্রশান্তিটা নাই, আপনার আত্মাটা অস্থির হয়ে আছে। You feel disconnected with everything around you. Hellenistic পিরিয়ডটা ছিল মানুষের জন্য একটা দুশ্চিন্তার সময়। ওই সময় অনেকে এটা বলতো যে the world has grown old. আজকেও অনেকে বলে Hellenistic era is the era of anxiety. Socrates, Plato এবং অ্যারিস্টটলের ফিলোসফি তো আমাদেরকে জ্ঞানের কথা শিখিয়েছে, কিন্তু এই দুশ্চিন্তাগ্রস্ত সময়ে ফিলোসফিকে এখন থেরাপির কাজ করতে হবে। তাই এই পরিস্থিতিতে হেলেনিস্টিক পিরিয়ডে চার ধরনের ফিলোসফি জন্মলাভ করে: স্কেপটিসিজম, এপিকুরিয়ানিজম, সিনিসিজম এবং স্টোইসিজম। এই চার ধরনের ফিলোসফি কিন্তু সক্রেটিসের ফিলোসফি থেকে অনুপ্রাণিত। এখানে স্টোইসিজমের উৎপত্তির ইতিহাসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আজ থেকে প্রায় 2325 বছর আগে জিনো নামে এক ধনী ব্যবসায়ী জাহাজ ভর্তি পণ্য নিয়ে সমুদ্রপথে রওনা দেয়। কিন্তু উত্তাল সমুদ্রে তার জাহাজ ডুবে যায় এবং সে তার সবকিছু হারিয়ে কোনো মতে প্রাণে বেঁচে এথেন্সে এসে পৌঁছায়। একদিন এথেন্সের একটা বইয়ের দোকানে একটা বই পড়তে পড়তে সে সক্রেটিসের কথা জানতে পারে। সক্রেটিসকে তার এতটাই ভালো লাগে যে সে দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই সক্রেটিসের মতো একজন মানুষকে আমি কোথায় পাবো? সেই দোকানদার দোকানের বাইরে একজন ফিলোসফারকে দেখিয়ে দেয়, তার নাম হচ্ছে ক্রেটিস। তিনি যে ফিলোসফি অনুসরণ করতেন সেটার নাম হচ্ছে সিনিসিজম। তার সাথে কিছুদিন সিনিসিজম প্র্যাকটিস করার চেষ্টা করলেও জিনো শেষ পর্যন্ত সিনিসিজম থেকে আলাদা হয়ে নিজেই তার স্কুল তৈরি করেন এবং সেখানে যে ফিলোসফি প্রচার করা শুরু করেন সেটার নাম হচ্ছে স্টোইসিজম। বাই the way, আপনি যদি সিনিসিজম সম্পর্কে জানতে চান তাহলে আপনি আমার বানানো এই ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে আমি বিখ্যাত সিনিক ফিলোসফার ডায়োজেনিসকে নিয়েও আলোচনা করেছি। এখন আমি খুব সংক্ষেপ এবং সিম্পলিফাইড ওয়েতে স্টোইসিজম কি সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। স্টোইকদের মতে এই মহাবিশ্ব বা ইউনিভার্স একটা পারফেক্টলি রেশনাল এবং ডিভাইন ল মেনে পরিচালিত হচ্ছে। তাদের মতে এই পারফেক্টলি রেশনাল এবং ডিভাইন অর্ডারটার নাম হচ্ছে লোগোস।
তাদের মতে গড হচ্ছে সেই ইউনিভার্সাল ফোর্স যেটা সবকিছুকে ন্যায়সঙ্গত এবং রেশনালি পরিচালনা করছে। স্টোইসিজম হচ্ছে একটা প্যানথিস্টিক ফিলসফি, অর্থাৎ তাদের মতে ইউনিভার্স বা নেচারই হচ্ছে গড। তারা বলবে এই পৃথিবীর সবকিছু ইন্টারকানেক্টেড এবং এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সবকিছুর পিছনেই একটা যুক্তিযুক্ত কারণ আছে। আমরা যদি বুঝতে নাও পারি যে সেই কারণটা কি, তারপরেও সেই ইউনিভার্স বা নেচার যেটাকে তারা বলছে গড is perfectly rational. এখন মানুষের ইউনিক ক্যাপাবিলিটি হচ্ছে মানুষের রেশনালিটি। অর্থাৎ অন্য কোনো পশু প্রাণী যেহেতু রেশনালি চিন্তা করতে পারে না এবং মানুষ যেহেতু রেশনালি চিন্তা করতে পারে, অর্থাৎ মানুষের ভিতরে সেই ডিভাইন কোয়ালিটিটা আছে। সুতরাং রেশনাল অ্যানিম্যাল হিসেবে মানুষের দায়িত্ব হচ্ছে রেশনালি এবং ভার্চুয়াসলি জীবনযাপন করা, অর্থাৎ সেই লোগোজ অনুসরণ করে জীবনযাপন করা। যারা আমার অ্যারিস্টটলকে নিয়ে বানানো গত ভিডিওটা দেখেছেন তারা হয়তো অলরেডি অ্যারিস্টটলের আইডিয়ার সাথে স্টোইসিজমের আইডিয়াটা রিলেট করতে পারছেন। তাহলে রেশনালিটি ইউজ করে একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য কোন কোন জিনিসের উপরে ফোকাস করতে হবে, এইটা নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখব স্টোইকরা কিন্তু আবার প্লেটোর সাথে একমত। অর্থাৎ প্লেটো তার রিপাবলিক বইতে যে চারটা ভার্চুর কথা উল্লেখ করেছেন, স্টোইকরাও কিন্তু সেই চারটা ভার্চুর উপরে গুরুত্ব দিয়েছেন। আর সেই ভার্চুগুলো হচ্ছে উইজডম, জাস্টিস, কারেজ, মডারেশন বা সেলফ কন্ট্রোল। স্টোইসিজম ছিল একটা প্র্যাকটিক্যাল ফিলোসফি, যেই কারণে এটা সমাজের সব স্তরের মানুষের কাছেই এক ধরনের গ্রহণযোগ্যতা পায়। Marcus Aurelius ছিলেন একজন রোমান সম্রাট এবং একই সাথে তিনি ছিলেন একজন স্টোইক ফিলোসফার। অন্যদিকে তার একদম এক্সট্রিম অপোজিট ছিলেন আরেকজন স্টোইক ফিলোসফার যার নাম হচ্ছে এপিকটিটাস, যিনি তার প্রথম জীবনে ছিলেন একজন স্লেভ। আরেকজন বিখ্যাত স্টোইক ফিলোসফার হচ্ছেন সেনেকা, যিনি ছিলেন একজন পলিটিশিয়ান। স্টোইসিজমের যেই কনসেপ্টটা আমার সবথেকে বেশি পছন্দের সেটা হচ্ছে Dichotomy of Control. আর এই কনসেপ্টটা কিন্তু এসেছিল সেই বিখ্যাত ফিলোসফার এপিকটিটাসের কাছ থেকে, যে তার প্রথম জীবনে ছিলেন একজন স্লেভ এবং পরবর্তীতে একজন প্রভাবশালী টিচার এবং ফিলোসফার হয়ে ওঠেন। আমাদের জীবনের দুই ক্যাটাগরির জিনিস আছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে ওই সকল জিনিসপত্র যেগুলোর উপরে আমাদের কন্ট্রোল আছে, যেমন আমাদের চিন্তাভাবনা, আমাদের অ্যাটিটিউড এবং আমাদের অ্যাকশন। আর দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ওই সকল জিনিসপত্র যেগুলোর উপরে আমাদের কোনো কন্ট্রোল নাই, অর্থাৎ এক্সটার্নাল ইভেন্ট, যেমন অন্য মানুষ আমাদের সম্পর্কে কি ভাবলো, আমাদের অতীতে করা কোনো ভুল, অথবা আজকে রাস্তায় কতটুকু ট্রাফিক থাকবে। আপনি আপনার অ্যাটেনশন এবং এফোর্ট দিবেন ওই সমস্ত জিনিসগুলোর উপরে যার উপরে আপনার ডিরেক্ট কন্ট্রোল আছে। অর্থাৎ আপনি কিভাবে চিন্তা করতেছেন, জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনার অ্যাটিটিউড কীরকম হয় এবং আপনার অ্যাকশন, অর্থাৎ এই মুহূর্তে কি আপনি রাইট কাজটা করতেছেন কিনা। আর যেই জিনিসগুলোর উপর আপনার কন্ট্রোল নেই সেই জিনিসগুলো আপনি অ্যাকসেপ্ট করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, কারণ এই পৃথিবীর সবকিছুই একটা ডিভাইন অর্ডার বা পারপাস ফলো করে চলছে। দেখেন, আপনি অ্যাকসেপ্ট করে নেবেন তার মানে কিন্তু এইটা না যে আপনি কোনো অ্যাকশন নেবেন না। আপনার কন্ট্রোলে যতটুকু আছে সেটা আপনি সর্বোচ্চটাতেই চেষ্টা করবেন, কিন্তু ফলাফল যদি আপনার আশানুরূপ না হয়, আপনার ভিতরে যেন কোনো দুশ্চিন্তা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন বা বিটারনেস না থাকে। অর্থাৎ স্টোইসিজমের মূল কথাই হচ্ছে আপনার যেই জিনিসগুলোর উপরে কন্ট্রোল আছে আপনি সেই জিনিসগুলোর উপরে ফোকাস করে অ্যাকশন নেবেন, এবং আপনি যখন কোনো অ্যাকশন নেবেন তখন আপনি মাথায় রাখবেন আপনার অ্যাকশনটা ভার্চুয়াস কিনা, অর্থাৎ আপনার অ্যাকশনটার ভিতরে উইজডম, কারেজ, জাস্টিস এবং মডারেশন অর্থাৎ সেলফ কন্ট্রোল আছে কিনা।
দেখবেন আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা বলে যে আমি আসলে সারা জীবন খুব সৎ পথে ছিলাম, সৎ পথে থেকে আমি আসলে আমার জীবনে তেমন সাকসেসফুল হতে পারি নাই। তার কাছে আসলে সাকসেসের ডেফিনিশন হচ্ছে তার অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি থাকবে এবং সমাজের সব মানুষ তাকে অনেক সম্মান করবে। সে আসলে বুঝতে পারতেছে না সে যদি আসলেই সৎভাবে জীবনযাপন করে থাকে, অর্থাৎ সে যদি একটা ভার্চুয়াস লাইফ লিড করে থাকে, তাহলে তার যে সে হিউম্যান নেচার, সে সেই হিউম্যান নেচারটা ফুলফিল করতে পারছে। সে রেশনালি এবং ভার্চুয়াসলি লাইফ লিড করার মাধ্যমে সে একটা প্রকৃতপক্ষে মানুষ হয়ে উঠতে পারছে, সে একটা পশুতে রূপান্তরিত হয় নাই। আর একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য আপনার কিন্তু টাকা পয়সা, ধন সম্পত্তি, ক্ষমতা কোনো কিছুরই প্রয়োজন নাই। You just need to do the right thing. অর্থাৎ আপনার কন্ট্রোলে যতটুকু আছে ততটুকু দিয়ে আপনি চেষ্টা করে যাবেন এবং এরপরে গড যদি আপনাকে একজন রিক্সাওয়ালা বানায়, try to be a virtuous রিক্সাওয়ালা। গড যদি আপনাকে প্রেসিডেন্ট বানায়, try to be a virtuous president. God যদি আপনাকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানায়, try to be a virtuous software engineer. Because a good life is a virtuous life. অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে একটা ভার্চুয়াস লাইফ লিড করা সম্ভব। তাই সে হেলেনিস্টিক এরাতে একটা নতুন শব্দের আবির্ভাব হয়, সেই শব্দটা হচ্ছে কসমোপলিটন। আমরা আমাদের আজকের দুনিয়াতে মনে করি যে কসমোপলিটন মানে হচ্ছে সামথিং যেটা খুবই সফিস্টিকেটেড বা ইন্টারন্যাশনাল। কিন্তু সিনিসিজম বা স্টোইসিজমের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে মানুষ যেহেতু একটা রেশনাল অ্যানিম্যাল, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন he can live rationally, he can live according to the nature. কেউ যখন রেশনালি একটা ভার্চুয়াস লাইফ লিড করে তখনই সে কিন্তু পৃথিবীর যেখানেই থাকুক না কেন he can feel at home. অর্থাৎ তার যে সবসময় সেই ছোট্ট সিটি স্টেটেই থাকতে হবে এরকম কোনো কথা নাই। He can be a cosmopolitan, he can be a citizen of the world. এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, আপনার জীবনে কি এমন কোনো কিছু আছে যেটার উপরে আপনার ডিরেক্ট কোনো কন্ট্রোল নাই, বাট তারপরেও আপনি সেটা নিয়ে চরম দুশ্চিন্তায় ভোগেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই আমার কাছে কিছু ভালো ফিলোসফিক্যাল বইয়ের সাজেশন চেয়েছেন। নেক্সট দুইটা ভিডিওতে আমি প্রায় 2000 বছর আগে লেখা খুবই গুরুত্বপূর্ণ দুইটা ফিলোসফিক্যাল বই নিয়ে আলোচনা করব। So next video will be on Marcus Aurelius. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার প্লেলিস্টে গিয়ে গ্রিক ফিলোসফির উপরে বানানো ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনার যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।